আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎবাসীকে ডাক দিয়ে বলেন, ওগো মানব জাতি, যালিকাল কিতাব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সামনে তোমাদের জন্য এমন একটা কিতাব অবতীর্ণ করলাম, এমন একটা গ্রন্থ আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটি কিতাব আমি তোমাদের উপর অবতীর্ণ করলাম যেই কিতাবের মধ্যে কোনো ধরনের বিন্দুমাত্র সংশয় সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার জমিনে সাধারণত যদি কোনো লেখক কোনো বই লিখে থাকে, ওই বইয়ের শুরুতে কিংবা শেষে এই কথা মানুষদেরকে জানায় দেয়, এই কথার মেসেজ দিয়ে দেয়। এই বইয়ের মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, অনুগ্রহপূর্বক আমি লেখকের সাথে যোগাযোগ করবেন, আমরা সংশোধন করে নিব। কিংবা এমন কোনো মেসেজ দিয়ে দেয় যার মাধ্যমে মানুষদেরকে জানাইয়া দেয় আমার এই বইয়ের ভিতরে ভুল থাকতে পারে। কিন্তু আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা কিতাব এই মানব জাতির জন্য পাঠালেন। এই কিতাবের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জানাই দিতেছেন, ও মানব জাতি, তোমাদেরকে আমি এমন একটা কিতাব দান করলাম রে বান্দা, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। আল্লাহু আকবার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব আমি যেই কিতাব তোমাদেরকে অবতীর্ণ করলাম, এই কিতাব হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যে সমস্ত মুমিন মুসলমান, সেই সমস্ত মুমিন মুসলমানের জন্য এই পবিত্র কুরআন হেদায়েত স্বরূপ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানব জাতিকে জানায়া দেন, ও মানব জাতি, আমার এই কুরআনের মধ্যে আমি যা অবতীর্ণ করলাম, আমার এই কুরআনের মধ্যে আমি যেই নির্দেশনাগুলো দান করলাম, আমার এই কুরআনের সঠিক নির্দেশনা অনুযায়ী যদি কেউ তার জীবনকে পরিচালনা করে, যদি কেউ তার বাস্তব জীবনে, যদি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, এমনকি রাষ্ট্রীয় জীবনেও এই পবিত্র কুরআনকে সামনে রেখে যদি সে তার জীবনকে পরিচালনা করে, ওই জমিনের বুকে ওই মানুষটাই হবে শ্রেষ্ঠ মাখলুক।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। এই কুরআন যে ব্যক্তি শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, এই জমিনের মধ্যে যত মানুষ রয়েছে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যেই মানুষটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই কথা জগৎবাসীকে জানায়া দিলেন, এই কুরআনের মর্যাদা এত বেশি রে মুসলমান, এই কুরআনের সাথে যদি কোনো মানুষ সম্পর্ক রাখে ওই মানুষটার মূল্য আমার আল্লাহ বাড়াইয়া দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের বর্ণনা, এই কুরআনের মধ্যে যে হরফগুলো রয়েছে, যদি কেউ একটা হরফ পড়ে তাহলে তাকে একটি নেকি দেওয়া হয়, সুবহানাল্লাহ। আর একটি নেকি 10টি নেকির সমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না যে আলিফ লাম মিম এই তিনটা মিলে একটা হরফ, বরং বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। যে কোনো মুসলমান যদি এই আলিফ লাম মিম এই শব্দটাকে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 30টা নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনকে এত দামি, এত মহামহিম বানিয়েছেন। এই জমিনের বুকে যত ধরনের বুক রয়েছে, যত ধরনের গ্রন্থ রয়েছে, যত ধরনের কিতাব রয়েছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিতাবকে চ্যালেঞ্জ করে বলেন, এই কিতাব ওই একমাত্র কিতাব যেই কিতাব অনুযায়ী যদি কোনো মানুষ তার জীবনকে পরিচালনা করে, ওই মানুষটা হবে এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। এই কুরআন এমন এক কুরআন, যেই কুরআন তেলাওয়াত করলে সওয়াব, যেই কুরআন কাউকে কিনে হাদিয়া দিলেও সওয়াব, যেই কুরআন নিজে পাঠ করলে সওয়াব, নিজের আত্মীয় স্বজনকে কিনে দিলে সে পাঠ করলেও নিজের সওয়াব। এমনকি এই কুরআনের দিকে যদি কেউ তাকায়ও থাকে তবুও তার আমলনামায় সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর বুকে এমন কোনো কিতাব নাই, এমন কোনো গ্রন্থ নাই যেই বইয়ের দিকে তাকাইলে সওয়াব হয়, যেই বইয়ের দিকে তাকাইলে অন্তর শীতল হয়। কিন্তু এই কোরআন এমন দামি এক কোরআন, এই কোরআনের দিকে যদি কোনো মুমিন মুসলমান সওয়াবের নিয়তে তাকায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাকানের বদৌলতেও ওই মুসলমানকে সওয়াব দান করেন। এজন্যই প্রিয় মুসলমান ভাইয়েরা রে আমার, আপনাদেরকে এমন একটা ঘটনা শোনাই। এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে মর্যাদা যে কত বৃদ্ধি পেতে পারে তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। বিশিষ্ট জামানার বড় বুজুর্গ হাসান বসরি রহিমাহুল্লাহ এর জামানা চলতেছিল। জামানার বড় বুজুর্গ আল্লাহর ওয়ালি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি দুপুরবেলা খাবার খাওয়ার পর বিশ্রাম নেওয়ার জন্য একটু বিছানায় শরীর লাগাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমের মধ্যে ইলহাম দিয়া দিছে, ও হাসান বসরি, অমক এলাকায় আমার এক বান্দা, আমার এক প্রিয় বান্দা ইন্তেকাল করছে রে হাসান বসরি, আমার প্রিয় বান্দা ইন্তেকাল করছে, আর তুমি হাসান বসরি ঘুমাইতেছো, এটা কেমন হলো? ও হাসান বসরি, যাও রে যাও, এক্ষুনি যাও ওই এলাকায় গিয়ে আমার ওই প্রিয় বান্দার দাফন কাফনের ব্যবস্থা করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই স্বপ্ন দেখার পর সাথে সাথে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে ওই এলাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। ওই এলাকার উদ্দেশ্যে রওনা হওয়ার পর ওই এলাকায় পৌঁছার পর দেখে যেই মানুষটা মারা গেছে, কোনো মসজিদের ইমাম সাহেব না, কোনো কোরআনের হাফেজও না, কোনো আলেমও না, কোনো হাজিও না। যেই মানুষটা মারা গেছে এমন কোনো আলেমও না, এমন কোনো হাফেজও না, কোনো হাজি সাহেবও না, সমাজের ভিতরে এমন কোনো দানশীল ব্যক্তি তাও না, মসজিদের সেক্রেটারি সভাপতি তাও না, বরং যেই মানুষটা মারা গেছে অত্যন্ত গরিব একজন কৃষক। হাসান বসরি জামানার বড় বুজুর্গ, তার মাথার মধ্যে খেলে না, তার মাথার মধ্যে আসে না এই কৃষকের কি এমন আমল রয়েছে যে আমলের কারণে জামানার বড় বুজুর্গ আমি হাসান বসরি রে আমার আল্লাহ এই কৃষকের জানাজা পড়ানোর জন্য, এই কৃষকের দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমি হাসান বসরি রে আল্লাহ আদেশ করলো।
হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এই চিন্তা মাথায় নিয়ে ওই কৃষকের গোসলের ব্যবস্থা করলো। নিজ হাতে ওই কৃষককে গোসল করালেন। গোসল করানোর পর নিজ হাতে কাফন পরালেন, নিজে জানাজার ইমামতি করলেন। ইমামতি করার পর ওই কৃষককে কবরে রেখে নিজে দাফন করলেন। দাফন করে যখন ফিরে আসতেছিলেন, হাসান বসরির মাথায় সেই চিন্তা যে আমার জানতে হবে এই গরিব কৃষক কি এমন আমল করত, এই গরিব কৃষকের কি এমন আমল রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যেই আমলের কারণে এই কৃষক এত উন্নত মর্যাদা, এত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাইছে। আমি হাসান বসরির এটা জানতেই হবে। এইবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওই কৃষককে দাফন করার পর হাঁটি হাঁটি পা পা করে ওই কৃষকের বাড়িতে যায়। ওই কৃষকের বাড়িতে ডাক দিয়ে বলে, রে ও কৃষকের স্ত্রী, ও মা, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি কৃষকের স্ত্রী ডাক দিয়ে বলেন, রে মা, আমি হাসান বসরি রে জানাইয়া দাও, তোমার স্বামীর কি এমন একটা আমল ছিল, তোমার স্বামী কি এমন আমল করত যেই আমলের কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি হাসান বসরি রে তোমার স্বামীর জানাজা দাফন কাফন করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠায় দিল। এইবার কৃষকের স্ত্রী বলে, ও হাসান বসরি, বেচারা গরিব মানুষ, কৃষক মানুষ, সারাদিন খেতে খামারে কাজ করত, তার কোনো বিশেষ আমল তো আমি দেখি না। কিন্তু যখন ওই আজান হইতো, মসজিদের মাইক থেকে যখন ওই আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় এই ঘোষণা যখন মসজিদের মাইক থেকে আসতো রে হাসান বসরি, আমার স্বামী কোনো কাল বিলম্ব না করে যদি ঘরে থাকতো সাথে সাথে দৌড়ায়া মসজিদে চলে যাইতো, আর যদি খেতে থাকতো সাথে সাথে হাত মুখ ধুইয়া ওযু কইরা ওই ক্ষেতের মধ্যেই নামাজ পড়া নিত। কখনো আমার স্বামী নামাজ ছাড়তো না। এইবার হাসান বসরি বলে, রে মা, এই নামাজ আদায়ের কারণে না রে মা, এমন কোন বিশেষ আমল তোমার স্বামীর আছে কিনা আমাকে এটা জানায় দাও। এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে রে মা, এই নামাজের কারণে না, বরং তোমার স্বামীর বিশেষ কোনো আমল আছে কিনা আমাকে জানায় দাও। এইবার হাসান বসরি বলে, ও মা, আমাকে তাড়াতাড়ি জানায় দাও তোমার স্বামীর কি এমন বিশেষ আমল রয়েছে। এইবার কৃষকের স্ত্রী বলে, রে হাসান বসরি, বেচারা সারাদিন খেতে খামারে কাজ করত, রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় যখন ঘরে আসতো, সন্ধ্যাবেলায় পাক পবিত্র হয়ে মাগরিবের নামাজ আদায় করত। নামাজ আদায় করার পর খাবার দাবার খেয়ে এশার নামাজ আদায় করার পর ঘরে আসতো। ঘরে আসার পর ওই যে দেখা যায় আমাদের ঘরে তাকের উপরে, সেলফের উপরে একটা কোরআন গেলাফ দিয়ে আবৃত রয়েছে। ওই কোরআনটা আমার স্বামী হাতে নিত, হাতে নিয়া বিড় বিড় করে কি জানি বলতো আর চোখের পানি ফেলে কাঁদতো। আমি তাকে বলতাম, আমি তাকে মাঝে মাঝে পাগল বলতাম, কারণ আমার স্বামী তো একজন কৃষক, সে তো আরবি পড়তে জানে না, সে তো পড়ালেখায় জানে না। ওই কোরআনটা বের করে ওই কোরআন খুলে সে কি করে এটা আমার মাথায় আসতো না। এই কারণে আমার স্বামীকে আমি মাঝে মাঝে গালমন্দ করতাম। কিন্তু আমার স্বামী রাত্রি যখন গভীর হইতো, রাত্রি যত গভীর হইতো, আমার স্বামী ওই কোরআনের প্রতি তার আসক্তি আরো বেড়ে যাইত। ওই কোরআনটা আমার স্বামী গেলাফ থেকে বের করে সর্বপ্রথম নিজের কপালের সাথে লাগাইতো। কপালের সাথে লাগানোর পর নিজের চোখের সাথে লাগাইতো। চোখের সাথে লাগানোর পর বারবার ওই কোরআনের মধ্যে চুমু খাইতো। চুমু খাওয়ানোর পর ওই কোরআনটাকে দুই হাত দিয়া জড়া ধইরা নিজের বুকের সাথে এইভাবে লাগাইতো। এই বুকের সাথে লাগানোর পর সারা রাত্র পার হয়ে যাইতো। এই কোরআন বুকের মধ্যে লাগাইয়া আমার স্বামী শুধু ওই আসমানের দিকে তাকাইতো, দুইটা চোখের ছানি ছেড়ে দিয়ে, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতো আর বলতো, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম, এটা আমার রবের বাণী, এটা আমার রবের কিতাব। সারা রাত্র এইভাবে কোরআনটাকে বুকের সাথে লাগাইতো আর কান্না করত। মাঝে মাঝে কোরআনের পৃষ্ঠাগুলো বের করে এর উপরে হাত বুলাইতো আর চোখের পানি গড়াইয়া গড়াইয়া কোরআনের পৃষ্ঠার ভিতরে পড়তো। আমি মাঝে মাঝে তাকে এই সমস্ত কার্যকলাপের কারণে পাগল বলে অবহিত করতাম। এইবার হাসান বসরি জামানার বড় বুজুর্গ, তার বুঝতে বাকি নাই, তার দুই চোখ দিয়ে গড় গড় পরে পানি পড়তেছে আর বলতেছে, রে ও মা, আমি হাসান বসরির বুঝতে বাকি নাই, এই পবিত্র কুরআনের প্রতি এই মোহাব্বত থাকার কারণে, তোমার স্বামীর এই ভালোবাসার কারণে, এই কুরআনের প্রতি এই মোহাব্বত, এই মায়া, এই ভালোবাসা থাকার কারণেও যদিও বেচারাটা কুরআন পড়তে পারতো না, কিন্তু এই কুরআন বুকের সাথে লাগানোর কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা এত বাড়াই দিছে রে মা। আমি হাসান বসরি স্বপ্নে দেখি তোমার স্বামী কবরের ভিতরে জান্নাতে আনন্দ ফুর্তি করতেছে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই ঘটনার মাধ্যমে আমরা কি জানতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র কোরআনের সাথে যারাই সম্পর্ক রাখবে তাদের মর্যাদা বাড়ায় দিবে কে? এইটা কি আমার ওয়াদা না আমার আল্লাহ পাকের ওয়াদা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামত পর্যন্ত আমি এমন একটা কুরআন দান করলাম, এই কুরআন অনুযায়ী যেই মানুষটা নিজের জীবনকে পরিচালনা করবে ওই মানুষটার সম্মান আমি আল্লাহ এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠে নিয়ে যাব। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, এই কুরআন যেই পিতামাতা নিজের সন্তানকে কুরআনের আলেম বানাবে, নিজের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, এই কোরআনের শিক্ষা যে পিতামাতা নিজের সন্তানকে দিবে, আল্লাহর রসুল হাদিসের মধ্যে আমাদেরকে জানান, ওই পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এমন দামি উজ্জ্বল মুকুট পরাবেন, যেই মুকুটের যেই চাঁদের উজ্জ্বল এই আমাদের সূর্য যে রয়েছে এই সূর্যের আলোর থেকে উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যেই সূর্য রয়েছে এই সূর্যের একটা তাপ রয়েছে, কিন্তু আমার আল্লাহ ওই কোরআনের হাফেজের পিতামাতার মাথায় যেই তাজ পরাবেন ওই তাজের আলো হবে, কিন্তু এটার কোনো তেজ থাকবে না, এটার কোনো তাপ থাকবে না, ওই আলোর কারণে কোনো সমস্যা হবে না, বরং এত পরিমাণে ওই আলোটা চমকাবে। ওই দিন যারা নিজের সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারে নাই রে মুসলমান, আফসোসের সাথে নিজের শরীর কামড়াবে।
আফসোস করবে আর কান্না করে বলবে, হায় আফসোস, নিজের সন্তানটাকে যদি কোরআনের শিক্ষা দিতাম আজকে তো এই মর্যাদায় আমিও ভূষিত হতে পারতাম। এজন্যই বলি রে মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, যদি দুনিয়াতেও সম্মান আখিরাতেও সম্মান পাইতে চাও রে মুসলমান, এখনো সময় আছে নিজের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত কর। আমরা বাস্তবতার আলোকে বলি, বর্তমান সময়ে অনেক অভিভাবক এমন অভিযোগ তোলে, অনেক অভিভাবক এসে বলে, হুজুর, ইমাম সাহেব হুজুর, আমার সন্তানটা কথা শোনে না, আমি যদি ডাইনে যেতে বলি সে বাঁয়ে যায়, আমি যদি নামাজ পড়তে আসতে বলি সে আসে না, কোনো কথাই আমার শোনে না। এমন হাজারো অভিযোগ আমাদের কানে আসে, আমাদের কাছে আসে। গার্ডিয়ানরা বলে যে হুজুর, আমার জন্য, আমার সন্তানের জন্য একটা দোয়া করুন, আমার সন্তানটা যেন ভালো হয়ে যায়। আমি ওই সমস্ত বাবা মাকে বলি রে মুসলমান, নিজের সন্তানকে যদি ভালো বানাতে চান, আগে নিজে পাঁচ ওয়াক্ত নামাজি হন, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নিজের স্ত্রীকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন। কারণ আপনার স্ত্রীর ভরণ পোষণের, আপনার সন্তানের ভরণ পোষণের যেমন আপনার দায়িত্ব, আপনার স্ত্রীকে আপনার সন্তানকে নামাজি বানানোর দায়িত্ব আমার রসুল আপনার উপর দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি নিজে নামাজ আদায় করুন, আপনার পরিবারকে নামাজ আদায়ের কথা বলুন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, হে নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলুন। ওয়াসতাবির আলাইহা, আপনিও নামাজের উপর অটল থাকুন। এই মেসেজটা শুধু আমার আল্লাহ শুধু তার নবীকে দেয় নাই, বরং সমস্ত জগৎবাসীকে আমার আল্লাহ মেসেজটা দিতেছে। ও জগৎবাসী, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা সঠিকভাবে আদায় করো, তোমার ঘরের মধ্যে আমি রিজিকের বরকত দিব, তোমার স্ত্রীকেও আমি তোমার অনুগত বানায় দিব, তোমার যে সন্তান রয়েছে এই সন্তানকেও আমি তোমার বাধ্য বানায় দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ। কিয়ামত পর্যন্ত যত বাবা দুনিয়াতে আসবেন সকল বাবাদেরকে আল্লাহর রাসূল একটা মেসেজ দেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। যখন তোমাদের সন্তানদের বয়স 7 বৎসর হয়, তোমরা নিজের সন্তানকে নামাজের আদেশ করো। যখন তাদের বয়স আলাইহা ওয়া হুম আশার সিনিন। আর যখন তোমার সন্তানের বয়স 10 হয়ে যায়, 10 বছর হওয়ার পরেও যদি তোমার সন্তান নামাজ আদায় না করে, তাহলে ওয়াদরিবুহুম আলাইহা, তাকে লাঠি দিয়ে পিটায় হইলেও তাকে নামাজ পড়াও। প্রিয় মুসলিম ভাইরা আমার, এবার বলুন আমরা কয়জন মুসলমান এমন আছি যারা নিজের সন্তানকে 7 বছর বয়সে ইমানের শিক্ষা দিয়েছি, নামাজ পড়ার কথা বলেছি? কারা নিজের সন্তানকে 10 বছর বয়স হইলে পিটাইয়া মসজিদে নিয়ে গেছি? এই সমস্ত কাজ যদি আমি না করে থাকি, যেই সন্তানটা দুনিয়াতে আসার পর, সন্তান যখন একটু সাবালক হয়, সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়, বড় হওয়ার পর যেই সন্তানটা দেখে আমার পিতা নামাজ পড়ে না, সপ্তাহে শুধু শুক্রবার জুমার নামাজে হাজিরা দেয়, বলেন তো ওই সন্তানটা কি কখনো মসজিদের দিকে যাবে? যেই সন্তান নিজের পিতাকে দেখে পিতা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ওই সন্তান কি কখনো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে? যেই সন্তানটা দুনিয়াতে আসার পর দেখে সকাল বিকাল নিজের পিতা সকালে নিজের মায়ের সাথে গালাগালি করে, সকালবেলা নিজের মাকে গালি দেয়, সন্ধ্যাবেলা নিজের মাকে গালি দেয়। যেই বাবা সকালবেলায় সিগারেট খায়, বিকালবেলায় সিগারেট খায়, মাঝে মাঝে সিগারেট খায়, পাগলের মতো পাগলের বেশ ধরে ঘুরে, ওই সন্তান কি কোনোদিন পিতার এই অবস্থা দেখলে ওই সন্তান কি কোনোদিন নামাজি হবে না গাঞ্জাখোর হবে? কথা বলেন। যেই সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর নিজের বাবাকে দেখে যে আমার বাবা নামাজ আদায় করে না, আমার বাবা ধূমপান করে, আমার বাবা সিগারেট খায়, ওই পিতার সন্তান কিছুদিন পর সিগারেট না, ওই সন্তান কিছুদিন পর গাঁজা খাবে, ঠিক কি না? সমাজের অবস্থা আমরা এমনটাই দেখতে পাই। এজন্যই প্রিয় এলাকাবাসী, আপনাদের খারাপ লাগলেও এগুলো আমাদেরকে বলতে হবে। এলাকার মধ্যে এই সমস্ত বিষয় যদি আমরা না বলি, উলামায়ে কেরাম যদি এই বিষয়গুলো চোখে আঙ্গুল দিয়ে না দেখায় দেয়, তাহলে এইগুলো বলবে কে? এজন্যই পায়ে হাত রাইখা বলি, কেউ মন খারাপ করবেন না, এই বিষয়গুলো আমাদের মাথায় আনতে হবে। শুধু সন্তানের দোষ দিই আমরা যে সন্তান কথা শোনে না। সন্তান যখন কোনো কিছু দাবি করে, সন্তান যখন বলে আমাকে মোবাইল কিনে দিতে হবে, আপনি ওই সন্তানকে দিতে বাধ্য হন। সন্তান যখন বলে আমাকে সাইকেল কিনে দিতে হবে, আমাকে বাইক কিনে দিতে হবে, আপনি যদি ওই সন্তানকে দিতে পারেন, ওই সন্তানকে যদি আপনি বলেন যে তোমার নামাজ পড়তে হবে, ওই সন্তান আপনার আদেশ মানবে না? দুই দিন একদিন হয়তো সে মনক্ষুণ্ণ হবে, রাগ করবে, কিন্তু এভাবে যদিও সন্তান পালন না করেও, তাহলেও আপনার পিতা যেমন আপনার উপরে তার ভরণ পোষণের দায়িত্ব, তার লালন পালনের দায়িত্ব, তাকেও এই নামাজের শিক্ষা দেওয়া, সঠিক ইমান শিক্ষা দেওয়া, কুরআন শিক্ষা দেওয়া, এটাও আপনার উপর ফরজ।
আপনি যদি আপনার সন্তানকে কোরআনের এই শিক্ষা না দেন, আপনি যদি আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত না করেন, তাহলে আপনার এই সন্তান যার মন রক্ষা করার জন্য আপনি সব কিছুর ব্যবস্থা করতেছেন, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে যাও তুমি জাহান্নামে চলে যাও, আপনার স্ত্রী টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, টিকটক ফেসবুক এসব নিয়ে ব্যস্ত থাকে, আপনি নামাজের কথা বলেন না, আপনার এই স্ত্রী ওই কিয়ামতের ময়দানে যখন তার জাহান্নামের ফয়সালা হবে, আল্লাহ তাআলার কাছে তখন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বলবে যে আমার স্বামী দুনিয়াতে আমার সকল চাহিদা পূরণ করছে, কিন্তু আমাকে কখনো বলে নাই যে তুমি ফেসবুক চালায়ও না, তুমি টিকটক কইরো না, তুমি নামাজ আদায় করো, এইগুলো আমার স্বামী কখনো আমারে বলে নাই। কাজেই তখন আপনার স্ত্রী আপনার সন্তান বলবে যে এই জন্য আমি চাই যে আমার স্বামীর বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। যে স্ত্রীর জন্য দুনিয়াতে সব কিছু বিসর্জন দিছেন, নিজের সুখ শান্তি সব কিছু ত্যাগ করছেন, এই স্ত্রীর সন্তান যদি ওই কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বলেন সেদিন কেমন লাগবে? এজন্যই প্রিয় মুসলিম উপস্থিতি, সবার তরে আমার একটা অনুরোধ, এখনো সময় আছে নিজের সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করেন। কোরআনের শিক্ষায় যদি নিজের সন্তানকে শিক্ষিত করতে পারেন, এই সন্তান যখন মাদ্রাসায় যাবে, মাদ্রাসায় যাওয়ার পর প্রাথমিক যখন শিক্ষা নেয়, প্রাথমিক শিক্ষার সময় ওই মাদ্রাসার শিক্ষকরা তাকে শিখায় দেয়, বাবা মার সামনে কখনো উচ্চ গলায় কথা বলবা না, বাবা মার সাথে খারাপ আচরণ করবা না। এভাবে যখন সন্তানটা একটু বড় হয়, যখন হেফজোখানায় যায়, কোরআনের যখন হাফেজ হয়ে যায়, কোরআনের হেফজ করার পর যখন কিতাব বিভাগে যায়, যখন এই কোরআন বোঝার জন্য ভর্তি হয়, এই কোরআনের সূরায়ে বানী ইসরাইলের এই আয়াত যখন এই সন্তান পড়ে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যখন কোনো সন্তান এই আয়াতকে তিলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনা করা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনা করার পর তোমাদের পিতামাতার দাসত্ব করা, তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, এটা তোমাদের উপর আবশ্যক। এই মেসেজটা যখন ওই সন্তান পড়ে, এই সন্তানটা আর যাই করুক, কোনো দিন কোনো সন্তান মাদ্রাসায় পড়ার পর নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না।
এই সন্তানটা কোনোদিন পিতামাতার গায়ে হাত তুলে না, যদিও খারাপ ব্যবহার করে, কিন্তু কখনো বাবা মার গায়ে হাত তোলার মতো দুর্ব্যবহার করে না। কিন্তু বর্তমান দুনিয়ায় আমরা দেখতে পাই জেনারেল শিক্ষায় শিক্ষিত অনেক সন্তান নিজের পিতার উপরে, নিজের মায়ের উপরে ছুরি চালায়, নিজের মাকে জবাই করে, নিজের বাবার উপরে বন্দুক চালায়। এমন ঘটনা আছে না নাই? এজন্যই প্রিয় মুসলিম উপস্থিতি, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, সবাই আমরা এখনো সময় আছে, চেষ্টা করি নিজের সন্তানকে আদর্শ মানুষ বানাতে সকলে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের এলাকারই সন্তান, তো আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি ভুল বেদবি হয়ে থাকে ইনশাল্লাহ সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কোরআন এর এই ময়দানে একজন খাঁটি মুখলেস দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।